আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা, লাল সালাম। আওয়ামী লীগের মতো এত সস্তা রাজনীতি বিশ্বের অন্য কোথাও কেউ করে কি না সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আজকে তাদের একটি সমাবেশ ছিল, সেই সমাবেশে বক্তব্য দিতে গিয়ে শুরুতেই বলেছেন যে এক সেলফিতে বিএনপি নেতাদের ঘুম হারাম। এই কথা তিনি বলেছেন, তার কারণ হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্র্যাকেটে বিনা ভোটে এবং তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল G20 সম্মেলন উপলক্ষে ভারতে যোগদান করতে গিয়েছেন। সেখানে বিশ্বের অন্যান্য কান্ট্রি থেকেও সে দেশের সরকার প্রধানরা অংশ নিয়েছেন। সেখানে শেখ হাসিনা এবং তার মেয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে একটি সেলফি তুলেছেন। সেই সেলফির কথা সমাবেশে ওবায়দুল কাদের সাহেব তিনি বলছেন যে এক সেলফিতেই বিএনপি নেতাদের ঘুম হারাম। এই কথাটি যে বলছেন, তিনি যে আসলে অত্যন্ত সস্তা মানের একজন রাজনীতিবিদ, এটি বলার কিন্তু অপেক্ষা রাখছেন। I am sorry to say, but it's true. কারণ G20 সম্মেলনে সেখানে অংশ নিতে যাওয়া মানুষ, তারা যে কেউ যে কারোর সঙ্গে চাইলেই একটি সেলফি তুলতে পারে। এটি অত্যন্ত সুস্থ এবং স্বাভাবিক ব্যাপার। এই ব্যাপারটিকে যখন এরকম ফলাও করে প্রচার করা হচ্ছে, এই ব্যাপারটিকে যখন রাজনৈতিক তাস হিসেবে ব্যবহার করা হচ্ছে, তখন এটা বুঝতে বাকি থাকার কথা নয় যে আওয়ামী লীগের হালে আসলে পানি নেই। বিএনপির উদ্দেশ্যে যে কথাগুলো আসলে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলছেন, সেই কথাগুলো আসলে তাদের নিজেদেরকে চাঙ্গা করার জন্য বলছেন। তাদের নেতাকর্মীরা যে ভয়ে চুপসে আছে, তাদের নেতাকর্মীদেরকে আশ্বস্ত করার জন্য এই কথাটা বলছেন যে দেখো, আমেরিকা আমাদের বিরুদ্ধে কথা বলছে ঠিকই, কিন্তু সেগুলো আমাদের নেত্রী ম্যানেজ করে ফেলবেন ইত্যাদি। মানে তাদের নেতাকর্মীদেরকে এখানে ভরসা যোগানো হচ্ছে। বিএনপির হয়ে বা বিএনপির পক্ষ নিয়ে কথা বলার উদ্দেশ্য নয়, কিন্তু এখানে যে আওয়ামী লীগ সস্তা রাজনীতি করছে সেটি বলাই আমার এখানে উদ্দেশ্য। এরকম একটি নর্মাল ব্যাপারকে এরকম ফলাও করে ঢাক ঢোল পিটিয়ে বিরোধী রাজনৈতিক দলের উদ্দেশ্যে এক ধরনের পিঞ্চ করা, একটি সামান্য সেলফি নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে খোঁচা মেরে যে কথা বলতে পারে, সে আর যাই হোক খুব ভালো মানের পলিটিশিয়ান না। হ্যাঁ, তিনি হয়তো একটি দলের সাধারণ সম্পাদক হতে পারেন, তিনি দেশের মন্ত্রী হতে পারেন, কিন্তু তাদের রুচি অত্যন্ত নিম্নমানের। একটা মানুষের সে যখন রাজনীতিবিদ হয় তখন তার একটা রুচির লেভেল থাকা উচিত। সেই রুচি থেকে তিনি নিচে নামতে পারেন না। মানে সেই রুচির লেভেল যদি নিচে নেমে যায় তখন তাকে আর মানে ঠিক ওই অর্থে রাজনীতিবিদ বলা চলে না। একটা রুচির মাপকাঠি মেনটেন করতে হয়। কিন্তু আওয়ামী লীগের অবস্থা এতই শোচনীয় হয়ে দাঁড়িয়েছে যে সেই রুচির মাপকাঠি তারা আর ধরে রাখতে পারছেন না। যদিও কতটা কি ছিল এই রুচির মাপকাঠি সেটা বাংলাদেশের জনগণ জানেন, কিন্তু তারপরেও যখন রাষ্ট্র ক্ষমতায় এই দলটি আছে, সো এই দলের যারা মানে নেতৃস্থানীয় মানুষ, আমি একদম কর্মী লেভেলের কথা বা এলাকার নেতাদের কথা বাদ দিলাম, কিন্তু যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন তাদের তো একটা রুচির লেভেল থাকবে। তারা তো আসলে পাড়ার মাস্তান কিংবা হচ্ছে গিয়ে মানে এক ধরনের কি বলে মেয়েদেরকে দেখলে শীষ দেয়, মানে এই টাইপের রুচি তো আসলে থাকার কথা না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে আওয়ামী লীগের নেতামন্ত্রীদের কথা শুনলে খুবই আশ্চর্য হতে হয় যে আসলে এই কথাগুলো তারা কিভাবে বলছেন। তারা তো কেউ অশিক্ষিত নন, তারা অনেকেই অনেক অনেক পড়াশোনা করা মানুষ, কিন্তু তারপরেও তারা তাদের এই এমন লেভেলে নিজেদেরকে নামিয়ে আনেন যেটা দেখে আসলে নাক সিটকানো ছাড়া কোনো উপায় থাকে না। ঠিক আজকেও সেরকম একটি ঘটনাই ঘটেছে। ওবায়দুল কাদের সাহেব ইদানিং বিরোধী রাজনৈতিক দলগুলোকে কেন্দ্র করে অত্যন্ত নিম্নমানের পরিচয় দিচ্ছেন তার কথাবার্তায়। সেটি আগেও ছিল, কিন্তু ইদানিং অনেক বেশি দেখা যাচ্ছে। তার কথাবার্তা শুনলে মনে হয় যে মানে যে কথাগুলো আসলে বিরোধী রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে তিনি বলছেন, সেই কথাগুলো আসলে তাদের উদ্দেশ্যে বলা, মানে সেই রকম অবস্থা তাদের, মানে সেই অবস্থাকে ঢাকার জন্যই বিরোধী রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে তিনি এই হরহামেশাই এরকম নানান ধরনের রুচিহীন কথাবার্তা বলে যাচ্ছেন। তা না হলে একটি সেলফি তুলেছে তাদের প্রধানমন্ত্রী, সেটিকে ফলাও করে প্রচার করছে, আবার তাদের নেতাদেরকে কর্মীদেরকে বলছে যে দেখো তোমরা, মানে বিএনপি বলছিল না যে তাদেরকে ক্ষমতায় নিয়ে আসবে হাত ধরে, এই যে দেখো আমাদের নেত্রী কোথায়। হ্যাঁ, তারপরে মানে খুবই ছেলে মানুষই কথাবার্তা। একটি দেশের একটি ম্যাচিউরড রাজনৈতিক দল হিসেবে এগুলো তাদেরকে মানায় না। মানে এগুলো যখন তারা করে যাচ্ছেন তারা হাসির পাত্র হচ্ছেন। তাদের কথাবার্তা শুনে এখন মানুষ হাসে, আর তা না হলে এড়িয়ে যায়। মানে এই ব্যাপারটা আওয়ামী লীগ আসলে আর কবে বুঝতে পারবে সেটা অবশ্য আমি জানি না, কিন্তু আওয়ামী লীগের বোঝা উচিত। জনগণের কাছে আওয়ামী লীগ বর্তমানে জোকার হিসেবে বিবেচিত হচ্ছে। তাদের নেতাকর্মীদের কথাবার্তা শুনে জনগণ এখন কৌতুক ছাড়া আর কিছুই মনে করে না। কিন্তু কৌতুক হোক, সার্কাস হোক আর যাই হোক, তারা রাষ্ট্র ক্ষমতায় আছে, ফলে তাদের কথাবার্তা আসলে সেরকম রুচিশীল হওয়া দরকার। রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তাদেরকে জনগণ নিজেদের দায়িত্ব দিয়ে রাখে, তারা জনগণের এক ধরনের ভাগ্য নিয়ন্ত্রণ করে। তো সেই জায়গা থেকে তাদের যখন এই দশা হয়, তখন আসলে তাদের ক্ষমতায় থাকার কোনো মানে এখতিয়ার থাকে না, মানে তাদের ওই যোগ্যতাটাই নাই। আওয়ামী লীগের আসলে যোগ্যতাই নাই, তারা এখন যোগ্যতা হারিয়েছে ওই ক্ষমতায় বসে থাকার। এরকম একটি দল ক্ষমতায় থাকা জনগণের জন্য কোনোভাবেই মঙ্গলজনক নয়। তাদের কথাবার্তা যারা শুনে, বিশেষ করে যাদেরকে আসলে শুনতে হয়, যেরকম আমরা শুনি যে তারা কি বলছে, তো আমি নিশ্চিত যে তাদের এই কথাবার্তা শুনে প্রত্যেকেই বিরক্ত। মানে একটা স্ট্যান্ডার্ড থাকা উচিত, সে স্ট্যান্ডার্ডটা আওয়ামী লীগের আর নেই। কাজেই বিএনপি কিংবা অন্য বিরোধী রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে কোনো কিছু না বলে আওয়ামী লীগের এবার নিজেদের দিকে তাকানো উচিত। এইভাবে রাজনীতি হয় না, এইভাবে আসলে সার্কাস হয়। রাজনীতিটা ভিন্ন ব্যাপার, আলাদা বিষয়। একটা মানুষ যখন একটা মানুষের সঙ্গে সেলফি তুলে, সেই সেলফিটা কোনো রাজনৈতিক গুটি না, ত্রুপের তাস না। সেই মানে সেলফি তোলাটা একটা কার্টেসি। এই ন্যূনতম কার্টেসি বোধটুকু একজন ন্যূনতম জ্ঞানসম্পন্ন মানুষের থাকা উচিত, থাকে। আমাদের এখানে যেরকম দেখা যায় যে কারোর সাথে যদি কারোর বিরোধ থাকে, ঝগড়াঝাটি হয়, তাহলে কি হয়, মানে মুখ দেখা দেখি বন্ধ করে দেয়। এটা কিন্তু আসলে এই পাশের বাড়ির কারোর সাথে যখন এই ঘটনাগুলো ঘটে সেটা তখনই সম্ভব, কিন্তু রাজনীতির ময়দান আলাদা। সেখানে আপনাকে আমি পছন্দ করি ব্যক্তিগতভাবে কি না করি, কিংবা আপনার রাজনৈতিক মতাদর্শের সাথে আমার ভিন্নতা থাকুক কিংবা না থাকুক, আপনার সাথে যখন আমার একই টেবিলে বসতে হচ্ছে, তখন মিনিমাম কার্টিসিটুকু বজায় রাখা একজন মানুষের রাজনীতিবিদের দায়িত্ব। আমাদের দেশে এই সাংস্কৃতিক ব্যাপারটি নাই, মানে এই যে সংস্কৃতি, যে কালচার, এই কালচারটা আমাদের দেশে নেই, এটা অনেক আগেই হারিয়ে গিয়েছে। কিন্তু বিশ্বের অনেক দেশেই দেখবেন আপনারা যে কারোর সাথে কারো বিরোধ আছে, কিন্তু তারা যখন ডিবেট করছে, তারা যখন সংসদে দাঁড়িয়ে কথা বলছে, মানে টেবিলে বসে মুখোমুখি কথা বলছে, তাদের কিন্তু মিনিমাম কার্টিসিটুকু থাকে। একজন মানুষকে সম্মান দিয়ে যে কথাটুকু বলতে হয়, সেই কার্টিসিটুকু তারা মেনটেন করেন। তাদের সাংস্কৃতিক ব্যাপারটা ওইটা। অনেকে পশ্চিমা কালচারকে ইগনোর করেন, বাট কিছু কিছু কালচার, কিছু কিছু সংস্কৃতি যেটা পশ্চিমারা মেনটেন করে, সেই সংস্কৃতির শটাও বাংলাদেশের রাজনীতিবিদরা মেনটেন করেন না। আমার মনে হয় যে রাজনীতির ব্যাপারটা আলাদা। রাজনীতি মানুষের জীবন মান নিয়ন্ত্রণ করে। ফলে সেই রাজনীতি নিয়ে যখন ক্ষমতাসীন দল হোক, বিরোধী রাজনৈতিক দল হোক, যখন কথা বলছে, তখন এখানে এটা মনে রাখা জরুরি যে তারা জনগণের মঙ্গল নিয়ে কথা বলছেন, দেশের মঙ্গল নিয়ে কথা বলছেন। সো সেজন্য জনগণের মঙ্গলের জন্য যেই বিষয়টি এখানে গুরুত্বপূর্ণ, যেই বিষয়টি যুগোপযোগী, যেই সিদ্ধান্তটি ভালো, ডিবেট করে সেই সিদ্ধান্তটিকে নেওয়াই হচ্ছে একজন রাজনৈতিক নেতার রাজনৈতিক দায়িত্ব এবং কর্তব্য। কিন্তু আমাদের দেশে দেখা যায় তার উল্টোটাই। কিন্তু আমরা ইয়াং জেনারেশন যারা আছি, আমরা আসলে সত্যিকার অর্থেই চাই যে আমাদের দেশে রাজনীতিটা সুস্থ স্বাভাবিক হোক, এরকম মানে অপরাজনীতি না থাকুক, আমাদের দেশের রাজনীতিটা একটা স্ট্যান্ডার্ড লেভেলে আসুক, যাতে করে ইয়াংরা রাজনীতি বিমুখ না হয়, এখানে যাতে ভালো মানুষ রাজনীতিতে আসে, রাজনীতিটা যাতে খারাপ মানুষের এই তকমাতাটাতে ছড়ে যায়। রাজনীতিটা এখানে আসলে ভালো মানুষেরই করার কথা, রাজনীতি কোনো দুর্বৃত্তদের জন্য হওয়ার কথা নয়, কোনো খারাপ মানুষের জন্য রাজনীতি হওয়ার কথা নয়। কারণ রাজনীতি এরকম একটি বিষয় যার সাথে জনগণের মঙ্গল অমঙ্গল ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। সুতরাং রাজনীতিটাকে আসলে কলুষমুক্ত করা দরকার, যাতে বাংলাদেশের জনগণ রাজনীতি বিমুখ না হয়ে রাজনীতিতে ইন্টারেস্টেড হয়। আমাদের মতো ইয়াং জেনারেশন যাতে I hate politics জেনারেশনে না থেকে I love পলিটিক্সে চলে আসে। এবং সেটা আসলে তখনই সম্ভব যখন হচ্ছে এই যে সস্তা রাজনীতি যারা করে তাদেরকে রাজনীতি থেকে উচ্ছেদ করা।